দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জমির পরিমাণ ৮ কাঠা, রুম আছে ১৪টি, ভাড়া চলে। এটা হচ্ছে বাড়ি, টিন শেডের বাড়ি। আশেপাশে সব বড় বড় বিল্ডিং। রাস্তা ১২ থেকে ১৪ ফিট রাস্তার পাশে সোয়ারেজ লাইন আছে। এটা হচ্ছে বাড়ি, সীমানা এখান থেকে শুরু, এখান থেকে শুরু,
ভাই অবস্থা রে ভাই,
এই যে এই পর্যন্ত হচ্ছে শেষ সীমানা। এটা হচ্ছে গেট। রুম আছে ১৪টি, প্রতিটার সাথে কি অ্যাটাচ বাথরুম রুমের, প্রতি রুমের?
হ্যাঁ, রুমগুলোকে একটা করে বাথরুম, একটা করে রুম।
হ্যাঁ, একটা করে রুম, একটা করে বাথরুম, আর আপনার এখানে বারান্দা, পাকের ঘর।
এটা তো বাথরুম আছে, এটা তো বাথরুম আছে।
এটা হ্যাঁ, সব সেপারেট সেপারেট, একটা করে রুম।
সেপারেট এগুলি, সেপারেট।
এটার ভিতর কি বাথরুম আছে না?
হ্যাঁ,
বাথরুম টাইলস করা, গ্যাসের চুলা আছে। গ্যাসের চুলা এখানে দুইটা জোড়া চুলা। এটা মানে ইসমাইলি এই পোর্শনের জন্য ইসমাইলি কিচেন দেওয়া হয়েছে, যেহেতু গ্যাসের চুলা প্রতি রুমে রুমে নাই।
এই পাশে।
তারপরও মার্শাল্লাহ এখানে জোড়া চুলা দুইটি, এবং এই পোর্শনের জন্য আপনার এইখানে জোড়া চুলা দুইটি দেওয়া আছে। হ্যাঁ, কমন বাথরুমও আছে, আবার অ্যাটাচও আছে কিছু। বর্তমান ভাড়া উঠে কত? মোট ১৪টি রুম, বারান্দা করা, খুবই সুন্দর পরিবেশ। উত্তরখান, ওয়ার্ড নম্বর ৪৫, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। প্রতিটি রুমের মধ্যে আসলে যাওয়াটা ঠিক হবে না, যেহেতু ফ্যামিলি রুমগুলি, এজন্য আপাতত এইভাবেই দেখুন। আর সশরীরে এসে সরাসরি যদি দেখতে চান তাহলে সুন্দরভাবে দেখতে পারবেন। এবং প্রতি মাসে মাসিক ভাড়া ওঠে ৫০,০০০ টাকা। যেহেতু ভাড়াটিয়া সবাই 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 অনেক পুরাতন, এই জন্য তাদের জন্য ছাড় আছে, এই জন্য ভাড়াটা কম।
হ্যাঁ, এরা পুরাতন ভাড়া।
তারপরও কম হিসাবেও ৫০,০০০ টাকা টোটাল ভাড়া ওঠে।
হ্যাঁ হ্যাঁ, সাপ্লাই বন্ধ করবো।
ওয়াসা পানি নাকি সামারসিবল?
ওয়াসা না, চামচ অল্প হইতে বলবো,
ওয়াসা। আর সামারসিবল এখানে ছিল, যেহেতু হ্যাঁ ওয়াসা লাগাইছে, এই জন্য আর সামারসিবল ব্যবহার করতেছে না, কারণ সামারসিবল থাকলে ওয়াসা লাইন দেয় না।
নষ্ট হয়ে যায়।
আজকে এর পর্যন্তই। যদি বাড়িটি আপনাদের ভালো লাগে তাহলে ডিসক্রিপশন এবং টাইটেলে দেওয়া মোবাইল নম্বরে ফোন করে বাড়িটার সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন এবং সরাসরি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।